Indian bikes driving থ্রিতে এসে পড়েছে জায়ান্ট টাইটান, আর সে এসে সব বিল্ডিং টেল্ডিং ভেঙে ফেলতাইছে। তো সেই জন্যই Franklin মিস্টার মীট হয়ে জায়ান্ট টাইটানকে মারতে এসেছে। তো ফ্রাঙ্কলিনকে এই টাইটানকে মারতে পারবে? আরে ইয়ার, এটা বাঁশির মতো কে এখানে কি রেখেছে? আরে আরে আরে, এটা এরকম ভাবে লড়তেছে, কি বাইরে হবে, কি বাইরে হবে, আরে কি বাইরে হবে ভাই? ও ও মাই গড।
যা হুকুম আমার আকা, বলুন আমাকে কি করতে হবে আপনার জন্য, বলুন আপনি কি চান?
আরে বন্ধুরা, এটা তো সেই জিন যেটা সব আশা পূর্ণ করে। তো চলো এর কাছে থেকে আমরা কিছু চেয়ে নেই, তাড়াতাড়ি আমরা ধনী হয়ে যাব, অনেক কিছু চাই নেব, টাকা পয়সা সব কিছু চাবো। তো চলো প্রথমে আমি একটা আইসক্রিম চাই। তো জিন, আমাকে একটা আইসক্রিম দাও।
যা হুকুম আমার আকা।
আরে বন্ধুরা, আইসক্রিম এনে দিয়েছে। এখন আমি অনেকগুলো টাকা চাবো, দেখি এনে দিতে পারি কিনা। আরে জিন, আমার অনেকগুলো টাকা চাই।
যা হুকুম করেন আমার আকা।
তো বন্ধুরা এখন দেখি পয়সা দেয় কিনা। আরে বন্ধুরা, অনেকগুলো টাকা দিয়ে দিয়েছে। আরে আমি তো বিশ্বাসই করতে পারছি না। এবার একটা কাজ করি, আমি একটা টাইটান দেখি নাই, এবার ওকে বলি একটা টাইটান দেখানোর জন্য। তো জিনকে বলতে হবে। তো চলো, এই যে জিন, একটা কথা শোনো, আমি কোনোদিন টাইটান দেখি নাই, আমাকে একটা টাইটান দেখাও, টাইটান।
যা হুকুম করেন আমার আকা।
তো বন্ধুরা আমার মনে হচ্ছে এবার আর আসবে না, এবার আসবে না। আরে আরে এটা কি? এ তো প্লেনে করে অনেক বড় টাইটান এসে পড়েছে আমাদের শহরে। আরে আরে এটা কি হলো? আমি এ কি বিপদ ডেকে আনলাম, এ তো আমার দিকে এগিয়ে আসছে। আরে জিন, তাড়াতাড়ি এটাকে এখান থেকে দাঁড়িয়ে দাও।
আরে সরি আকা, আমি এটা করতে পারবো না, আপনি যেগুলো চেয়েছিলেন সবগুলো দিয়ে দিয়েছি, আমি আসি।
আরে আরে শোনো তো, শোনো তো, আরে শোনো তো, আরে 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 এটা কি হলো? এ তো চলে গেল। এখন তো আমাদের শহরটা শেষ হয়ে যাবে ভাই। এটা আমি কি বিপদ ডেকে আনলাম। আমি তো আর জানি না যে এই জিন শুধুমাত্র তিনটা আশাই পূর্ণ করতে পারে। তো আমি তিনটা তো চেয়ে নিয়েছি, এখন নিজের বিপদ নিজে ডেকে আনলাম। এখন এই শহরটাকে কে বাঁচাবে? অনেক বড় জায়েন্ট টাইটান এটা, এই জায়েন্ট টাইটানটাকে কে মারবে? আমাকে যে কোনো একটা উপায় বাইর করতে হবে ভাই, যে কোনো একটা উপায় বাইর করতে হবে। তো চলো একটা কাজ করি, পুলিশ স্টেশনে যাই, দেখি পুলিশরা কোনো হেল্প করতে পারে কি না। ভাই সব চলো চলো তাড়াতাড়ি চলো। আরে এখানে তো কিছু লেখা আছে, মিস্টার মিট বানকর তুম টাইটান কো মার সকতে হো। আরে এটা তো অনেক ভালো খবর। ও এটা কে লিখে রেখেছে? অনেক ভালো করেছে। যাই হোক, এখন একটা কাজ করতে হবে, আমাকে মিস্টার মিট হয়ে ওই টাইটানটাকে মারতে হবে ভাই। তো বন্ধুরা এবার আমি বুঝতে পারলাম আমাকে টাইটানকে মারার জন্য মিস্টার মিট হতেই হবে। বাট এক মিনিট বন্ধুরা, আমি মিস্টার মিট হব কি করে? আর আমি এতক্ষণে যা বুঝতে পারলাম, মিস্টার মিট হওয়ার জন্য আমাকে মিস্টার মিটের মাংস খেতে হবে। এই যে এখানে মাংসটা আছে, এই মাংসটা আমাকে খেতে হবে, তাই আমি মিস্টার মিট হতে পারবো। তো চলো প্রথমে আমি এই মাংসটা খাওয়ার জন্য যাই।
বাট ওখানে যাওয়ার জন্য আমাকে বন্ধুরা এই একটা পর্দার মতো দেখতে পাচ্ছ, একটা চাদরের মতো, এটাতে উঠে দাঁড়াতে হবে, তারপরে আমাদেরকে উড়ে উড়ে ওখানে নিয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, ওখানে অনেক আশেপাশে জম্বি আছে, তাদেরকে প্রথমে আমাকে মারতে হবে, তারপরে আমি ওই মিস্টার মিটের মাংসটা খেতে পারবো। তো বন্ধুরা এখন একটা কাজ করি, এখন আমি এখানে জুম করে দেখি, এখান থেকে জুম করে দেখি ওখানে ওই জম্বিগুলো আছে কিনা। না থাকলে অনেক ভালো, কিন্তু থাকলে কথা খারাপ। আরে এখানে তো অনেক জম্বি এখনও রয়েছে ভাই, এখনও রয়েছে। আরে এদেরকে মারতেই হবে ভাই, এদেরকে মারতেই হবে। তো চলো প্রথমে প্রথমে আমি এই গাড়িটা নিয়ে যাই, যাই হেরে তারপরে ওদেরকে আমি অনেক বড় দেখে একটা ইনজেকশন দিব, তারপরে বুঝতে পারবে কেমনে লাগে। কিন্তু ইনজেকশন কি ইনজেকশন দেবো আমি তো নিজেই বুঝতে পারতেছি না ভাই, আমি তো নিজেই বুঝতে পারতেছি না। একটা কাজ করি, আমাকে না লুকিয়ে লুকিয়ে যা এ যেতে হবে, আর ওরা যদি আমাকে দেখতে পারে না তাহলে কি করবে ভাই, কি করবে। তো চলো এখানে আমাকে এখানে না আমাকে লুকিয়ে লুকিয়ে যেতে হবে, তা না হলে ওরা দেখতে পারলে আমাকে একদম শেষ করে দেবে ভাই, একদম শেষ করে দেবে। দেখো দেখো এই যে এখানে এখানে দেখো এই যে একটা টাকলু মাথা আলা জম্বি না দাঁড়িয়ে রয়েছে, দুইটা জম্বি টাকলু মাথা, হাফ প্যান্ট প্যান্ট কিছুই বিনতে নাই, একদম কেবা করে রয়েছে, একটু সরমও করে না ওদের, একটু কাউ সরম কর না, কেবা করে রয়েছে চাই রয়েছে। আবার কারে দিন দেখতেছে না, আমারই দেখতেছে না, কারে বান দেখতেছে আমি জানি না, কিন্তু ওরা এখানে করতাছে এটা কি? আরে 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 এটা তো এগিয়ে আসছে, এগিয়ে আসছে। আরে এখন আমি কি করি কি করি কি করি কি করি, হে আল্লাহ আমাকে বাঁচাও বাঁচাও। এই দুজনকে মেরে ফেলতে হবে। আরে একটা গুলি করছি, এখন পাল্লা পাল্লা পাল্লা, একটা গুলি করছি না, আরে তোকে এক মেরে নিবো, খারাপ তুই দাঁড়া দাঁড়া, আর এটাকে মেরে ফেলছি, এখন এটাকে মারতে হবে এটা। আরে তুই পালাচ্ছিস করিস কোথায়, পালাচ্ছিস কোথায়, দাঁড়া দাঁড়া, কোরাল নিয়ে আসলি, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ মেরে ফেলেছি, অনেক ভালো হয়েছে। এই যে এখন এটাকে মারতে হবে, এটাকে কীভাবে মারি, আর একটু এগিয়ে যেতে হবে, অল্প এগিয়ে যেতে হবে, অল্প এগিয়ে গেলে আমি এটাকে মারতে পারবো। তো চলো এখন এটাকে জুম করে মেরে ফেলি। তো চলো না কি সিঁড়িতে উঠবো, উপরে উপরে উঠবো কি, হ্যাঁ হ্যাঁ উপরে উঠে উপরে উঠে অনেক ভালো হবে। চলো চলো, এই নিচে আইছিল, ও মেরে দিয়েছি এক গুলিতে শেষ। এই যে এখন এটাকে মারছি, হ্যাঁ অনেক মজা। ওই যে একটা আছে, এটাকে মারতে হবে, আ কি মজা। চলো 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 উপরে যাই উপরে যাই উপরে যাই। এখন কেউ নাই বোধ হয়, এই সাইডে আছে কি, এই সাইডে নাই, এই সাইডেও নাই। তো বন্ধুরা আমার কিন্তু এখন অনেক ভয় লাগতাছে, কারণ ওরা অনেক খাতারনাক ছিল, অনেক খাতারনাক, অনেক ডেঞ্জারাস ছিল। ওরা যদি আমাকে একবার ধরতে পারতো না একদম শেষ করে দিল দিত। তো চলো বন্ধুরা এখন তাড়াতাড়ি উপরে যেতে হবে। ও বাবারে কোমরটা মনে হয় ভেঙে গেল ভাই। ও তো চলো চলো এবার তাড়াতাড়ি লাফ দিয়ে এটার উপরে উঠে পড়ি, একদম এটার গাড়ি বোধে উঠে পড়ি। হ উঠে পড়ছি এটার গাড়ি বোধে। আরে নিয়ে চলো নিয়ে চলো, হ নিয়ে চলো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি। আমার অনেক খুশি লাগতেছে, আমি মিস্টার মিট হয়ে যাব, আমি মিস্টার মিট হয়ে যাব। তো বন্ধুরা এখন আমাকে এখান থেকে লাফ দিতে হবে, চলো চলো লাফ দিয়ে দে, লাফ দিয়ে দিয়ে চলো চলো চলো। ওই বলে রে বসা, আহ তো বন্ধুরা চলো এবার তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আরে এখানে দেখো মিস্টার মিটের গাড়ি, অনেক ভয়ানক গাড়ি, ওর গাড়ি দেখলেও আমার ভয় লাগে। দেখো দেখো এখানে মিস্টার মিটের গাড়ি কীরকমভাবে রয়েছে। আর এই যে মাংসটা পেয়ে গেছি, চলো চলো এটা এখন এক কামড় দিয়ে একবারে বেখানো খেয়ে ফেলবো। এটা কামড় দেবো নাকি? হা হা মা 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 মা। আরে আরে এরকম হচ্ছে কেন? আমি ও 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 আমার এরকম লাগছে কেন? ও ও তো বন্ধুরা আমি মিস্টার মিট হয়ে গেছি, এখন এটাকে মারতে হবে। হাই টাইটান, এখন তোর একদম মাথা বোধে মেরে দিয়েছি না, অনেক ভালো হয়েছে, এখন যা তুই চলে। Subscribe now, thank you so much, খুদা হাফিজ।